যে কোনো চাকরির পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই তার প্রিভিয়াস ইয়ার আমাদেরকে দেখতে হবে, কারণ প্রিভিয়াস ইয়ার না দেখলে তুমি বুঝতে পারবে না যে কোন কোন টপিকগুলো আমাদের পড়তে হবে, কোনগুলো ছাড়তে হবে। তো এই প্রিভিয়াস ইয়ার আমাদের সার্চ করতে, গুগলে সার্চ করতে যথেষ্ট টাইম চলে যায়। অরিজিনাল কোশ্চেন পেপার আমরা পাই না, কোথাও হয়তো ইনকমপ্লিট পাই, সম্পূর্ণ পাই না, একটা সালের পেলাম তার আগের সালের পেলাম না। তো এটার সলিউশন আমি তোমাদের নিয়ে এসেছি। আমাদের যে অ্যাপ রয়েছে SOPAN Academy, প্লে স্টোর থেকে ডাউনলোড করে রেজিস্টার করে নেবে। এখানে একটা সেকশন রয়েছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে গেলে সমস্ত ওয়েস্ট বেঙ্গলে যত পরীক্ষা হয়েছে প্রত্যেকটা পরীক্ষার প্রিভিয়াস ইয়ার তুমি এখানে কিন্তু পেয়ে যাবে, অরিজিনাল কোশ্চেন পেপার পেয়ে যাবে। যেমন আমি যদি যাই পিএসসি ক্লার্কশিপে, পিএসসি ক্লার্কশিপে যত পরীক্ষা হয়েছে, রিসেন্ট এক্সাম যা হয়েছে এবং পরবর্তীতে যত হবে সব আপডেট কিন্তু আমরা আমাদের অ্যাপে দিয়ে দেবো। অ্যাপটা ডাউনলোড করে রেখে দেবে। এখানে দেখো পিএসসি ক্লার্কশিপ দু হাজার চব্বিশ সেশন ওয়ান, ভিউ পিডিএফ করলে অরিজিনাল কোশ্চেন পেপার তুমি কিন্তু এখানে ডাউনলোড করতে পারবে, ঠিক আছে, অরিজিনাল কোশ্চেন পেপার। এছাড়াও দেখো আমাদের প্রিভিয়াস ইয়ারের উপরে যেমন ফুড এসআইয়ের কোশ্চেনও এখানে রয়েছে, ডাব্লিউবিসিএস এর প্রিলিমসের কোশ্চেনও আছে, ডাব্লিউবিএসএসসি দু হাজার ষোলোর গ্রুপ সিডির কোশ্চেনও রয়েছে এখানে। এছাড়াও আমরা আরও পরবর্তীতে অ্যাড করব। তোমার যদি কোনো কোশ্চেন মনে হয় যে এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা আমার লাগবে, তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা পরবর্তীতে সেটা আপডেট করে দেবো। এছাড়াও দেখো পিওয়াইকিউ এর উপরে চ্যাপ্টার ওয়াইজ আমাদের বই রয়েছে। এগুলো কি কাজে লাগবে দেখো, তুমি যখন চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবে, ধরো অঙ্ক পার্সেন্টেজ, পার্সেন্টেজ থেকে কোন কোন অঙ্কগুলো, কোন কোন টাইপগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে, তুমি যদি এক জায়গায় পেয়ে যাও, এক তো প্রশ্নপত্র দেখে তুমি বুঝতে পারবে, অনেকগুলো প্রশ্নপত্র তোমাকে এক জায়গায় নিয়ে বসতে হবে। আর তুমি যদি একদম হাতের কাছে পেয়ে যাও যে প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার থেকে পার্সেন্টেজ থেকে কি কি প্রশ্ন এরা দিয়েছে, শতকরা থেকে বা লাভ ক্ষতি থেকে কি কি ধরনের প্রশ্ন এরা করছে, তো ওই টাইপগুলো যদি তুমি জানতে পেরে যাও তাহলে তোমার পড়তে আরও সুবিধা হবে। তো এটার সলিউশন আমাদের কাছে রয়েছে। পিএসসি এবং ডাব্লিউবিপি যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা পরীক্ষার জিকে থেকে শুরু করে ম্যাথস, রিজনিং, প্রত্যেকটা পরীক্ষার চ্যাপ্টার ওয়াইজ আমাদের একটা ইবুক রয়েছে এবং বই রয়েছে। এই ইবুক বা বই যদি তুমি এখান থেকে পারচেস করে নাও, একদম ক্লিয়ার একটা কনসেপ্ট তোমার মধ্যে চলে আসবে যে কি কোন কোন টপিক ইম্পর্টেন্ট, কোনগুলো আমাদেরকে পড়তে হবে বেশি করে বা কোন কোন টপিকে জোর দিতে হবে। তো এই ইবুকগুলো তুমি এখান থেকে পারচেস করতে পারো বা আমাদের যে ফোন নাম্বার রয়েছে eight nine two double six nine eight two double six, এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সরাসরি তোমরা হার্ড কপি বই অর্ডার করতে পারো, বাই পোস্টে তোমার বাড়িতে পৌঁছে যাবে। অ্যাপে আমরা বিভিন্ন কুইজ, কারেন্ট অ্যাফেয়ার্স, ঠিক আছে, মক টেস্ট কোর্স বা ফ্রি কোর্স রয়েছে। যেমন আমাদের ইউটিউবে এই যে ভিডিওটা দেখছো, ইউটিউবে তো অনেক আমরা ভিডিও আপলোড করি, বিভিন্ন চ্যাপ্টার ওয়াইজ ভিডিও আপলোড করি, তো হারিয়ে যায়, প্লেলিস্ট আমাদের খুঁজে পেতে অসুবিধা হয়। তো আমরা কি করেছি, আমাদের অ্যাপে সেই সমস্ত ইম্পর্টেন্ট যে ভিডিও সেগুলো আমরা প্লেলিস্টগুলোকে আমাদের অ্যাপে সাজিয়ে দিয়েছি, তোমার খুঁজে পেতে সুবিধা হবে। যেমন এখানে ফ্রি ক্লাসে যদি তুমি চলে যাও, তুমি যদি ডাব্লিউবিপির পিওয়াইকিউ মানে সলিউশন নিতে চাও, তাহলে দেখো এখানে ম্যাথসের সলিউশনে রয়েছে পিওয়াইকিউ সলিউশন। যখনই তুমি যাবে অ্যারিথমেটিক পাটিগণিতে যাবে, পাটিগণিতে যাওয়ার পর একদম চ্যাপ্টার ওয়াইজ তুমি দেখতে পাচ্ছ পার্সেন্টেজ, অনুপাত সমানুপাত, মিক্সচার অ্যালিগেশন, এভারেজ, তুমি অনুপাত সমানুপাতে ক্লিক করলেই তিনটে ভিডিও পরপর দেখা যাচ্ছে, তুমি যেখানে ক্লিক করবে এটার ভিডিও প্লে হয়ে যাবে, ঠিক আছে। এবং দেখো কম্পাউন্ড ইন্টারেস্টের দুটো ভিডিও এবং পরবর্তীতে এটা আপডেট হবে, ওকে। এছাড়াও অ্যাডভান্স পোর্শনে রয়েছে, এছাড়াও পিএসসি ম্যাথসের সলিউশন আমরা রিসেন্ট করছি, পার্সেন্টেজের টোটাল যতগুলো ভিডিও রয়েছে তোমাকে আর খুঁজে পেতে অসুবিধা হবে না। তো অ্যাপটা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে রাখতে হবে, একদম ইউনিক ফিচার্স অ্যাড করা হয়েছে। এছাড়াও দেখো তুমি যদি আমাদের কোনো তোমার কোনো যদি ডাউট থাকে, ডাউট যদি তুমি জিজ্ঞেস করতে চাও তাহলে এখানে তুমি তোমার ডাউট পোস্ট করতে পারো, চ্যাটস উইথ টিচার্স, এখানে তুমি তোমার ডাউট পোস্ট করবে। এখানে প্রচুর ছেলে রয়েছে, কেউ না কেউ উত্তর দিয়ে দেবে। এছাড়াও আমাদের যে টিচাররা রয়েছেন ওনারাও কিন্তু তোমার উত্তর এখানে দিয়ে দেবে, ঠিক আছে, চ্যাট উইথ টিচার্স, ঠিক আছে। তো অবশ্যই অ্যাপটা ডাউনলোড করবে। আর অ্যাপটা কেমন লাগলো তুমি অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি অ্যাপটাতে কিছু ইমপ্রুভ করতে হয়, নতুন কিছু ফিচার্স অ্যাড করলে যেটা স্টুডেন্টদের বেনিফিট হবে, তো অবশ্যই তুমি সেটা কমেন্ট করে জানাবে, সেটা আমরা আপডেট করে দেবো।